নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি সজনে ডাঁটার সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সাধারণ একটি রেসিপি, তাও এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। আর এই সময় সজনে ডাঁটা খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যেহেতু এটা বসন্তকাল চলছে, এই সময় সজনে ফুল, সজনে ডাঁটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। আপনারা অবশ্যই এই সিজনে সজনে ফুল আর সজনে ডাঁটা অবশ্যই রোজ ভাতের সঙ্গে রাখবেন। তো প্রথমেই দেখুন, রেসিপিটা বানানোর জন্য আমি একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করছি, তাই আমি এখানে কয়েকটা বড়ি ব্যবহার করেছি। এরপর দেখুন, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে কেটে রেখেছিলাম। আলুগুলোকে আমি জলে, মানে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম, কোনো রকম নুন হলুদ ছাড়াই। এবার আমি এই আলুগুলোকে ভেজে নেব। ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এবার সজনে ডাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই সজনে ডাঁটার রেসিপি অনেক রকমভাবেই বানিয়েছেন, একবার এইভাবে বানানোর অনুরোধ রইল, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো দেখুন, এবার ডাঁটাগুলো দেওয়ার পর আলুর সঙ্গে ডাঁটাগুলোকে একটু ভেজে নেব, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। সজনে ডাঁটা আর আলু যখন একটু ভাজা হয়ে আসবে, এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। গ্যাসের ফ্লেমটা আবারও বলছি একদম লোতে রেখেছি এখানে। এরপর এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আমি এখানে মানে রেসিপিটার আন্দাজ অনুযায়ী মশলাগুলো ব্যবহার করেছি। এরপর এখানে আমি ঝালের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর 2 টেবিল চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা কিন্তু ঝালের পরিমাণটা অবশ্যই কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে আমি খুবই সামান্য পরিমাণে জল দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে এই ডাঁটা আর আলুর সঙ্গে একটু কষিয়ে নেব। এখন এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আবারও একটু আমি জল দিয়ে দিলাম, কারণ মশলাগুলো কিন্তু জল না দিলে দেখবেন মশলাগুলো পুড়ে যেতে পারে, যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করেছি।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমি এখানে পরিমাণ মতো জল দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। খুব ভালোভাবে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 2 মিনিট পর দেখুন ঢাকাটা সরিয়ে নিলাম। জলটা কিন্তু অনেকটাই ফুটে এসেছে, মানে খুব ভালো মতো ফুটে গেছে। তো আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 5 মিনিট মতো। দেখুন সজনে ডাঁটাগুলো কিন্তু এখনও শক্ত রয়েছে আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তাই ডাঁটাগুলো সেদ্ধ করার জন্য আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি 5 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি 5 মিনিটের জন্য আমি ঢাকাটা দিয়েছিলাম। ঢাকাটা এবার সরিয়ে নিয়ে দেখব সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আমি ঝোলটা একটি পাত্রে নামিয়ে রাখছি। তারপর ওই কড়াইতে আবারও পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম 5 ফোড়ন পরিমাণ মতো। এবার ফোড়নটাকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে টমেটো কুচি। আমি এই রেসিপিতে বেশ অনেকটা পরিমাণেই টমেটো ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু টমেটোর পরিমাণটা কমিয়েও দিতে পারেন। এবার টমেটোটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার টমেটোগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে। টমেটোগুলো যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার ঢাকাটা সরিয়ে দেখব টমেটোগুলো দেখুন গলে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি টমেটোগুলোকে বেশ ভালো মতো ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। টমেটোর থেকে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কিন্তু চলে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এখানে বেশ অনেকটা পরিমাণেই ধনে পাতা কুচি ব্যবহার করলাম। এবার ধনে পাতা দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
টমেটো আর ধনেপাতা ভালোভাবে ভাজা হয়ে গেলেই এখানে আমি সেদ্ধ করে রাখা ঝোলটা অ্যাড করে দেব। ঝোলটা দেওয়ার সাথে সাথেই একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে দেব। তো বন্ধুরা, এখানে আমি প্রথমে ভেজে রাখা বড়িগুলো অ্যাড করে দিচ্ছি। এই রেসিপিতে বিউলির ডালের বড়িটাই ব্যবহার করবেন, দেখবেন খেতে ভীষণই টেস্টি হয়। তারপর খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমি যেহেতু বেশ অনেকটা পরিমাণেই টমেটো ব্যবহার করেছি, তাই টমেটোর টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে চিনি ব্যবহার করলাম। তবে বন্ধুরা, চিনিটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে স্কিপ করে দেবেন। চিনি দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে নুনের পরিমাণটা একটু আমার কম মনে হচ্ছিল, তাই এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপর এবার এটিকে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। তো দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল সজনে ডাঁটার সম্পূর্ণ নিরামিষ এই রেসিপি। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।